আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ হচ্ছে বাবুর দাদু বাহিরে গিয়েছিল বাবুর জন্য খুবই প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। তো উনি হচ্ছে কিনে এনেছে, মা কিনে এনেছে বাবুর জন্য। তো ওগুলোই হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এনেছিল হচ্ছে টিপ, যেটা হচ্ছে বাবুর কপালে দেওয়া হবে, মানে কপালে মানে কি, মানে মাথার এক পাশে দেওয়া হবে। তো এরপর এনেছিল বাবুর জন্য কিছু গেঞ্জি, তো এখানে 4টা গেঞ্জি ছিল। তারপরে এনেছিল বাবুর জন্য কাঁচা হলুদ, যেটা হচ্ছে বাবুর গায়ে মাখানো হবে, বাবুর চুলকানি হয়েছে এজন্য। সর্বশেষ এনেছিল হচ্ছে একটা কলস ফুল, যেটা কিন্তু এখন বিলুপ্তি পথে, মানে একদম দেখা যায় না বললেই চলে। আগে কিন্তু বাচ্চাদের এই ফুলটা দেওয়া হতো, বাচ্চারা যখন মানে অল্প অল্প খেলতে শিখতো তখনই। তবে এখন হচ্ছে এই ফুলটা খুব একটা দেখা যায় না। মা আজ অনেক খোঁজাখুঁজি করে একটা ফুল পেয়েছে, ওটাই কিনে এনেছে। তবে কেমন লাগলো ফুলটা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু কলস ফুল দিয়ে অনেক খেলেছি এক সময়। তো আমার বাবু কিন্তু আরও অনেক গিফট পেয়েছে, মাও অনেক কিছু কিনে দিয়েছে, এছাড়া অনেক সুন্দর সুন্দর অনেক গিফট পেয়েছে। ওগুলো আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।